আপনার নাম?
সুমি আফরোজ, একত্রিশ বছর।
আপনার বয়স? আপনার পিতার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম, লাখি আক্তার, ঘিওর, মানিকগঞ্জ,
মায়ের নাম? থানা? জেলা? যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
বানিয়াজুরি,
বানিয়াজুরি।
নিজের বলবেন
আপনার পড়ালেখা?
Inter pass,
বিয়ে হয়েছে আজকে কত সময়?
ছয় মাস।
আপনার হাজবেন্ড কি করে?
জব করে।
কিসে?
আমি
কিসে মানে
কত
আচ্ছা, আমাদের ঠিকানা কিভাবে পাইছেন? ইউটিউব না ফেসবুকে?
ইউটিউবে।
আচ্ছা, আপনার সমস্যাগুলো বলেন তো।
আমার সমস্যা হলো ও বাড়িতে আসলে বেশি সমস্যা হয়। রাত্রে আমি খারাপ স্বপ্ন দেখি, ওরে দেখে ভয় পাই, মানে স্বপ্নে দেখি যে ও আমারে মাইরে ফেলবে। তারপরে আমি কনসিভ করছিলাম, আমার একদিন স্বপ্ন দেখতেছি যে আমার বাচ্চাটা টেনে বের করতেছে কে যেন, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে পরে।
কতদিন পর নষ্ট হয়েছে?
এই যে তিন মাসের সময়।
না না না, স্বপ্ন দেখার কতদিন পর নষ্ট?
স্বপ্ন দেখার পনেরো দিন পর থেকে ব্লিডিং শুরু হয়েছে।
তারপরে
আর স্বপ্নে হচ্ছে সাপ, কুকুর। আর আমি একদিন রুকায়া শুনতেছিলাম, ও আমারে রুকায়া দিছিল একটা যে এটা শুনো।
বলুন। জি।
পরে ওইটা আমি চোখ বন্ধ করে শুনতেছি ইয়ারফোন দিয়া, তো হঠাৎ করে আমার চোখের সামনে তিনটা ছায়া ভেসে উঠছে, ও মানে হাসতেছে তিনজনে। পরে আমি সাথে সাথে চোখ খুলছি, পরে আর ওইটা আমি শুনি নাই ভয়ে ভয়ে। ও আবার একদিন আমার পাশে শুয়ে চেহেল খাপ শুনতেছিল, আবার আমি ওই তিনটা ছায়া দেখছি আর ও কুকুর দেখছি অনেকগুলা।
বড় বড় সাপ দেয় রাত ভাই পুকুর থেকে কে যেন সাপ।
আর পড়ে যাই। আর স্বপ্নে আমার এই মিষ্টি জাতীয় কিছু খাওয়ায়, আর পরশুদিন আমার পেট ভর্তি করে খিচুড়ি আর মাংস খাওয়াইছি। আর এই যে আপনার এইখানে এসে বসলেই আমার শরীর ভার হয়ে আসে।
মানে এখানে যে বসছেন এখানে আপনার শরীরটা বার হয়ে আসতেছে নাকি?
হ্যাঁ, মানে ওইখানে বসে আমি যেরকম স্বাভাবিক ছিলাম, এখানে আসলে আমার শরীর ভার হয়ে আসে।
আমাদের এখানে যে আসছেন এর আগে কি কোনো হুজুর দেখাইছেন?
এই যে অনেকদিন আগে হুজুর দেখাইছিলাম, আমার ঘরে আমার বিছানা তোষকের মধ্যে কে যেন তাবিজ রেখে দিছিল, তো ওইটা আমার হাতেই পড়ছিল। পরে এক হুজুরের কাছ থেকে একটা তাবিজ দিছিল, ওই তাবিজ নেওয়ার পরে আমি আর মানে কোনো সমস্যা বুঝি নাই। পরে তাবিজ হারায় গেছে পর থেকে এই যে আবার এই নতুন করে আবার এই সমস্যা।
হাত তুলে এভাবে দেন, মুষ্টি করে উপরের দিকে তোলেন। রোগীর নাম কি?
সুমি আফরোজ।
চোখ বন্ধ। একটু আগে যে জায়গাটা দেখছিলেন, যেটা খাঁচার মধ্যে বন্দি অবস্থায়, তাকে দেখবেন, তার পাশে আর কাউকে দেখতে পারেন। সো সুমি আফরোজ।
সুমি আফরোজের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার নাম কি?
সুমি।
সুমি আফরোজ নাকি?
হ্যাঁ।
তো চোখ বন্ধ অবস্থা আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
শ্বশুরবাড়ির গেটের ভিতরে।
ওইখানে কি দেখা যাচ্ছে?
ওই যে কুকুর খাঁচার মধ্যে আর ওই তিনটা ছায়া।
তিনটা ছায়া। তিনটা কি পুরুষ কিংবা মহিলা, তাদেরকে কি দেখা যায়?
না, বোঝা যায় না, কালো ছায়া।
তিনটা কালো ছায়া। তাদের মূল আকৃতিতে আমি ফিরিয়ে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ, তো তাদেরকে স্পষ্ট দেখবেন। দেখেন তো ওই তিনটা পুরুষ নাকি মহিলা?
বুঝতেছি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ওই তিনটা ছায়ার দিকে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো ওই তিনটা ছায়া কি কালো নাকি পুরুষ নাকি মহিলা নাকি সাদা ছায়া নাকি কালো ছায়া নাকি পরিচিত অপরিচিত মানুষ?
কালো ছায়া।
কালো ছায়ার আকৃতিতে আছে নাকি?
হ্যাঁ।
এগুলো আকৃতি চেঞ্জ হয় নাই।
না।
তিনজনের উপর একটা খাঁচা পড়বে, পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, পাশে একটা কুকুর দেখতে পাচ্ছেন নাকি?
হ্যাঁ।
তার উপর একটা খাঁচা পড়বে,
হ্যাঁ।
পড়ছে।
খাঁচা তো ছিল আগে থেকেই।
এখন এখন আর একটা পড়ছে, দেখেন তো এটার উপরে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হাতগুলা নামান, চোখ বন্ধ রাখেন। কুকুরটাকে আমি তার মূল আকৃতিতে ফিরিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পুরুষ নাকি মহিলা আপনি তার চেহারাটা স্পষ্ট দেখতে পাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, ইনশাআল্লাহ দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখেন তো পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলাটার বয়স কিরকম হবে?
পঁয়ত্রিশ চল্লিশ।
মহিলাটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলছে?
আমাকে পছন্দ না তার।
আপনি প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলে?
কিছু না।
আবার প্রশ্ন করেন।
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
কি বলতেছে?
বলে না কিছু।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না নিচ থেকে আসছো?
পাঠাইছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আরো তিনজন আছে।
ওই তিনজন তো বন্দি আছে, এই তিনজন ছাড়া আর কেউ আসেনি।
এই তিনজন ছাড়া আর কেউ আছে?
কি বলে?
কিছু না।
উত্তর দাও। কি বলে?
আছে।
কতজন আছে?
আরো বারো জন।
তোমরা এই রোগীর কি কি ক্ষতি করছো উত্তর দাও, তোমার থেকে শুনতে চাই আমি। কি কি ক্ষতি করছো বলো রোগীর? কি কি ক্ষতি বলতেছে?
বান আছে।
আর রোগীর শরীর শারীরিক কি ক্ষতি করছে সেটা বলো।
জরায়ুতে সমস্যা আছে।
জরায়ুতে ক্ষতি করছো। আর কোথায় করছো?
মাথায় আছে।
মাথায় ক্ষতি, মাথায় ক্ষতি করছো। আর কি ক্ষতি করছো রোগীর?
আর বুকে আছে।
আচ্ছা, রোগীর স্বামীকে যে রোগী দেখতে পারতো না, এটার কারণ কি? কি বলে?
ওরা পছন্দ করে না।
পছন্দ করতো না এই কারণে। প্রশ্ন করেন যে তোমরা কত সময় ধরে আমার ক্ষতি করতেছো?
তোমরা কত সময় ধরে আমার ক্ষতি করতেছো? ছয় মাস।
বাচ্চা নষ্ট হয়েছে কত সময়?
বাচ্চা নষ্ট হয়েছে আপনার এই যে তিন মাস হয়, তিন মাস বাচ্চার বয়স হইতো, গত শুক্রবার আর কি ওয়াশ করা হয়েছে।
আচ্ছা
ছয় সপ্তাহ দুই দিনের ভিতরে হার্টবিট ছিল। হার্টবিট যখন থেকে ওর স্টপ হয়ে গেছে তখন থেকে ভয় পায় না। আমি মাঝে মাঝে বাসায় যাই, ভয় আর পায় না। যখন হার্টবিট বন্ধ হয়ে গেছে, বাচ্চা পেটে আটকে রয়েছে, আর ভয় পায় না। খালি মাঝে মাঝে ছিটটা ওঠে। আর কালকে রাত্রে যখন আসি, আসার সময় ভয় পেয়েছে বাসে।
আচ্ছা,
আর বাড়িতে থাকতে পার না। আমার মায়ের আগ খুব ভালোবাসতো, কিন্তু এখন আমরা আমাদের গ্রাম থেকে দুই কিলোমিটার দূরে বাসা ভাড়া আছি, আপনার এক দেড় মাস দূরে। আগে বাড়িতেই ছিল। বাড়িতে কোরবান রোজার ঈদের ভিতরে গেছিলাম এক মাস, যখন ওর বিয়ে করে আমি সব সুন্দর ফ্যামিলিটা এত সুন্দর সাজানো ছিল। তার আপনার যখন নাকি এক মাস পার হয়ে গেছে বিয়ে, বিয়ে হয়েছে মানে সাত আট মাস হয় বিয়ে, ফেব্রুয়ারির এক মাসে, ফেব্রুয়ারির এক তারিখে বিয়ে হয়েছে, মানে বিয়ে করছি। এক মাস সুন্দর মতো চলছে আমাদের সংসার, ফ্যামিলি সবাই মিলে। এক মাস পরে থেকে আমার মায়ের দেখতে পারলাম।
তোমরা আজকে ছয় মাস যাবত এই রোগীর ক্ষতি করতেছো, রোগীর একটা বাচ্চাকে নষ্ট করছো। তোমরা কোন ধর্মের অনুসারী? কি বলে?
হিন্দু মুসলিম।
হিন্দু আর মুসলিম। আর মহিলাটা কি? মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
হিন্দু।
মাথাটা উপরের দিকে তোলেন। মহিলাটার গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ।
আল্লাহু আকবার। মহিলাটা মাথা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মাথা সোজা করেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ির পর অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ির পর অনেকগুলো হুজুর আসছে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রোগীটা, রোগীটার সাথে আমরা একটা জিনকে জবাই করছি, বাকি তিনজনকে আমরা বন্দী করে রাখছি। এই চারজন ছাড়া এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে? হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই চারজন জিন ছাড়া আর কি কোনো জিন আছে?
বলতেছে বারো জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন। আনছে।
নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুর এই বারো জনের আত্মীয় স্বজন, বারো জন যোগ চার জন টোটাল ষোলো জন, ষোলো জনের আত্মীয় স্বজন এমন কেউ কি আছে যে রোগীর পরবর্তীতে কোনোদিন ক্ষতি করতে পারে?
আছে।
কতজন?
আশি জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আনছে।
হুজুরকে বলেন যে হুজুর, হুজুর সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
হুজুর সবগুলাকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে।
জি।
আচ্ছা হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে? হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? ছয়টা।
ছয়টা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
হুজুর আমাকে দেখায় দিন কোথায় কোথায় করছে।
যে যে জায়গাগুলো দেখাচ্ছে ওই ওই জায়গাগুলো আমাকে বলেন যে আমি এই এই জায়গাগুলো দেখতে পাচ্ছি।
দুই পা,
দুই পা,
পেটে, বুকে, মাথায়,
পেটে, বুকে, মাথায়, পাঁচটা, আর একটা হাতে, ছয়টা তুলে নিয়ে আসতে বলেন কুফরি।
হাতে। হুজুর ছয়টা কুফরি তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
হুজুর আমার জন্য কয়টা বান মারছে? চারটা।
চারটা বান কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
হুজুর আমাকে দেখায় দিন কোথায় কোথায় করছে। পেটে।
পেটে কয়টা?
দুইটা।
দুইটা, আর দুইটা বুকে।
বুকে।
তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর চারটা বান তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করেন হুজুর।
করছে।
হ্যাঁ।
আচ্ছা হুজুর এই রোগীর যে জিনগুলোকে আমরা বন্দি করে রাখছি তাদেরকে কি করব, জবাই না বন্দি?
জবাই।
জবাই করেন সবগুলাকে তাহলে।
জবাই করছে।
জি।
জিনের লাশ এবং কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
হুজুর জিনের লাশ এবং কুফরি সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিন।
দিছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এর ধরনের আর কোনো সমস্যা আছে?
কি বলে?
মাথায় আছে।
মাথায় কি সমস্যা? বান কয়টা?
হ্যাঁ। একটা।
তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ।
জ্বালিয়ে দিতে বলেন।
হুজুর জ্বালিয়ে দিন।
দিছে। হুজুরদেরকে সালাম দেন, চলে যেতে বলেন।
আসসালামু। হুজুর আপনারা চলে।